নমস্কার, আমি দীপান্বিতা আপনাদের কাছে নিয়ে এসেছি চিড়ে ভাপা রেসিপি হেলদি টিফিনের জন্য। চিড়ে ভাপা করার জন্য চিড়ে, টক দই, গোলমরিচের গুঁড়ো, নুন, চিনি, হলুদ আর আমি সামান্য টেস্টটা বাড়ানোর জন্য চাউমিন মশলা অ্যাড করেছি। তার সাথে দিয়েছি ছোট করে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা কুচোনো। বাড়িতে বটবটি ছিল, বটবটিটাও আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তার সাথে দিয়েছি একটু সামান্য আদা কুচোনো আর টমেটো কুচোনো। আপনাদের বাড়িতে যা যা সবজি অ্যাভেলেবেল থাকবে আপনারা তাই ব্যবহার করবেন। এমন নয় যে এই সবজি কটাই দিতে হবে, আপনাদের স্বাদ অনুযায়ী বাচ্চারা যেরকম সবজি খেতে ভালোবাসে সেরকম সবজি আপনারা ব্যবহার করবেন। গাজর বা ক্যাপসিকাম দিতে পারেন, কারণ আমার গাজর ক্যাপসিকাম নেই বলে আমি দিইনি। ভালো করে চিড়ের সাথে সবজিগুলো মেখে নেবেন এবং সুন্দর গোল আকারে চ্যাপটা করে একটা সুন্দর শেপ দিয়ে দেবেন। ছোট ছোট গোল আকারে শেপ দেবেন, একদম যেন বড় করবেন না। আর এক পাশে গ্যাস আমি জ্বালিয়ে নিয়েছি এবং জল ভাপানোর জন্য আমি স্টিমার রেডি করতে দিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেলে আমি ওই গোল আকার শেপ দেওয়া চিড়ে ভাপাগুলো ওর মধ্যে একটা একটা করে সুন্দরভাবে সাজিয়ে নেব এবং সুন্দরভাবে যখন 20-25 মিনিট হবে ফুটোনো, তখন আমি ওই ভাপাগুলো নামিয়ে নেব। চিড়েটা যখন ভেতরে সেদ্ধ হয়ে যাবে, এবার ওই সেদ্ধ চিড়েটাও আমি খেতে পারি, উপকার। কিন্তু এটা আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা, জিরে আর কারি পাতা এই কটা জিনিস দিয়ে ফোড়ন দিয়ে নেব। এতে ফোড়ন দিলে টেস্টটা আরও সুন্দর হয়। এইভাবে খেলে তো হেলদি উপকার তো বটেই, ভাজা থাকছে না, কিন্তু বাচ্চারা খেলে বাচ্চারা একটু মুখরোচক পছন্দ করে, তার জন্য আমি একটু তড়কা ব্যবহার করেছি। তারপর এক একটা বড়া আমি ওই তেলের মধ্যে সুন্দরভাবে ছেড়ে দেব এবং দু পিঠ হালকা লালচে করে ভেজে নেব। একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন কিন্তু, তাড়াতাড়ি করলে কিন্তু পুড়ে যাবে দু পিঠ, খেতেও কিন্তু বাজে হয়ে যাবে। আস্তে আস্তে ভাজবেন, তাড়াহুড়ো যেন একদম করবেন না। এবার সুন্দরভাবে দু পিঠ ভাজা হলেই আমি নামিয়ে নেব এবং পরিবেশন করব ভাপা চিড়ে। আপনাদের যদি রেসিপিটা আমার ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ দেখার জন্য আমার রেসিপিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।